হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। সো আমি এখন আছি আপনার ওয়েস্ট পাম বিচ। নাম শুনে বুঝতে পারতেছেন ওয়েস্ট পাম বিচ, তার মানে বিচে পাড়ে। আর এখানের পানিটা তো সুন্দর, এই যে ঠিক সূর্যাস্ত যাচ্ছে তার সেই সময়টাতে দেখেন কি সুন্দর আকাশ। এই যে কতগুলো গাংচিল পাখি এখানে সমুদ্রের পাশে। সো ওয়েস্ট পাম বিচ হলো গিয়ে ফ্লোরিডার মায়ামি এবং অরল্যান্ডোর মাঝামাঝি একটা জায়গা। আর অনেক আছে ওয়েস্ট পাম বিচের নাম শুনতে পারবেন। ট্রাম্পের যে মার-আ-লাগো বা ট্রাম্প যেখানে থাকে তার যে বাড়িটা, সেখানেই আমরা আসলে সেটা কাছাকাছি। সো এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই যে আমরা বিচের মধ্যে বা আমি বিচের মধ্যে আছি এখন। এই যে এখানে সুন্দর সুন্দর কতগুলো হোটেল, সেই পাশে অনেকগুলো এরকম হোটেল আছে। সো যে কেউ চাইলে এখানে ভ্যাকেশনের জন্য আসতে পারে। আর ওই পাশে গেলে, একটু সামনের দিকে গেলে এখানে অনেক বাড়ি টাড়ি অনেক কিছু আছে। এখানে যারা মিলিনিয়ার, যাদের মিলিয়ন মিলিয়ন ডলার আছে, তারা এইসব জায়গায় বাড়িগুলো কিনে এবং সমুদ্রের দিকে ফিরানো বাড়িগুলো, এই বাড়িগুলো অনেক দাম। এবং ওই বাড়িগুলোর অনেকগুলো বাড়িতে নিজস্ব পার্সোনাল বিচ আসার জন্য জায়গা থাকে, প্রাইভেট বিচ বলে, সেখানে সাধারণ মানুষ আসতে পারে না। বাট এত সুন্দর জায়গাটা আমার অনেক ভালো লাগতেছে। আর ফ্লোরিডাতে এখন শীতকাল, শীতকালে অনেক সুন্দর ওয়েদার, বাংলাদেশের কক্সবাজারের মতো লাগতেছে আমার কাছে। দেখেন পানির কি সুন্দর colour, beautiful, oh my gosh. এই যে অনেকে আছে এখনো সন্ধ্যার দিকেও বিচে পাড়ে শুয়ে শুয়ে আনন্দ করতেছে। এই যে এখানে ফটোশুট করতে আসছে সন্ধ্যা। এই সময়টার যেহেতু সূর্য ডুবে যায় তখন এই আলোটার কারণে অনেক সুন্দর একটা সানসেট হয়। তো অনেকে এই সময়টা ফটোগ্রাফি করতে আসে। উপর আমি দেখতেছিলাম যে এক কাপল নতুন বিয়ে করছে, ওরা বিয়ের জন্য ফটোশুট করতেছে। সমুদ্র আপনাকে একটু দেখাই। আচ্ছা, সমুদ্র অনেক শান্ত, দূরে অনেকে আপনার বোট নিয়ে চলে গেছে অলরেডি, দেখেন। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, তো দূরে বোট যেখানে দেখেন অনেকে বোট নিয়ে মজা করতেছে। পানি কিন্তু এখানেই শুধু ঢেউটা, দূরে কিন্তু পানির তেমন কোনো ঢেউ নাই। এই যে এখানে স্পিড বোট চালাচ্ছে এখানে। ঢেউগুলো আপনি একটু ক্লোজ থেকে দেখাই, দেখেন কি সুন্দর, oh my God, what a view. এত সুন্দর সমুদ্র পাড়ে মানুষ এখন দাঁড়ায় থাকে, এত সুন্দর জায়গাটা।
এই যে অনেকে এখানে ঘুরতে আসছে। সো ওয়েস্ট পাম বিচে নর্মালি অনেক বড় লোকরা থাকে। ফ্লোরিডার এই পাশটাতে অনেক অনেক রিচ পিপলের যারা আছে তারা সাধারণত সবাই ভ্যাকেশন হাউস বা বাড়ি কিনে। অন্য জায়গাতে বাড়ি আছে, বাট এখানে যখন ঠান্ডা থাকে অন্য জায়গায় তখন এখানে চলে আসে। এখানে মনে কোনো একটা কিছু ছিল একটা সময়, যেন ভেঙে পড়ে গেছে। হয়তো বোট ডক করার জন্য বোট ডক ছিল বা ডকইয়ার্ড ছিল। ওই যে একজন ড্রোন উড়াইতেছে। এই যে এটা হলো কি আপনার বিচ থেকে যখন উপরে উঠবো তখন যে হাঁটার জায়গাটা, বিশাল বিশাল নারকেল গাছ। ফ্লোরিডাতে হলো কি এত নারকেল গাছ আছে বাংলাদেশের সমুদ্র পাড়গুলোর মতো। আর এখানে যে নারকেলগুলো থাকে না, কারণ এই নারকেল যদি কারো গায়ে পড়ে তখন শুকাইতে পারে বা ইন্স্যুরেন্স কোম্পানিকে তখন অনেক টাকা পে করতে হবে। যদি কারো গাড়ি ভাঙে বা এরকম হয় তখন সিটি থেকে টাকাটা পে করতে হবে। যার কারণে ওরা সিটি থেকেই একসাথে নারকেলগুলো একটু বড় হলে সবগুলো পেড়ে নিয়ে যায়। এখন কোনো গাছে কোনো নারকেল নেই। আর সামনে যেটা হচ্ছে লাইফ গার্ড, এখন লাইফ গার্ড ডিউটিতে নাই, বাট দিনের বেলা থাকে। যদি কেউ সমুদ্রতে কোনো সমস্যা হয় তখন লাইফ গার্ডগুলো এখান থেকে যায়। এই যেটা হাঁটার জন্য সুন্দর করে একটু পরপর বসার জায়গা দিয়ে রাখছে, সুন্দর একটা জায়গা হাঁটার জন্য। সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন চলে যাবো, বাট কিছুক্ষণ ঘুরলাম 5-10 মিনিট। এখানে একটা কাজে আসছিলাম, কাজটা শেষ, বাট আসার পর একটু সমুদ্রের পাড়টা একটু ঘুরে গেলাম, বাট এখন চলে যাব। আর আমেরিকায় যেখানে পার্কিং ফ্রি নাই, যে আমি যে পার্কিং করছি এই পাশগুলোতে এখানে টাকা দিয়ে পার্কিং করতে হয়। সো আপনার আমি আধা ঘন্টা পার্কিং করছি, $4 নিচ্ছে। সো পার্কিং অনেক এক্সপেন্সিভ, $4 আধা ঘন্টা অনেক বেশি টাকা। যেহেতু টুরিস্ট এরিয়া সমুদ্রের পাড়ে, সো এই জন্য একটু টাকাটা বেশি নেয় ওরা। ওকে, তাহলে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।